প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি কি কি থাকছে আজকের আয়োজনে। সবার আগে দেখতে পাবেন মাহবুব এখন ভিলেন। বিএনপিকে তিনটি বিষয়ে ক্ষমা চাওয়ার কথা বলে রীতিমতো ভিলেনে পরিণত হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং প্রাক্তন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান। দেখুন বিষয় তিনটি কি কি। এরপর রয়েছে জামায়াতের ব্যাপারে কঠোর অবস্থানে বিএনপি। তারপর দেখতে পাবেন ব্যারিস্টার রাজ্জাক এখন হিরো, দেখুন কেন তাকে হিরো বানানো হচ্ছে। এবং সবশেষে রয়েছে জামায়াতের নতুন নাম হচ্ছে জাস্টিস পার্টি, এই নামকরণের কারণ কি, দেখুন বিস্তারিত। ক্ষমা নিয়ে জামাতের পর এখন বিএনপিতে অস্থিরতা শুরু হয়েছে। বিএনপির একাধিক শীর্ষ নেতা মনে করছেন যে জামায়াত যেমন একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চেয়েছে, তেমনি বিএনপিরও বেশ কিছু ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে। ক্ষমার প্রসঙ্গে বিএনপির প্রথম যে প্রসঙ্গটি এসেছে তা হলো একুশে আগস্টের ঘটনার জন্য ক্ষমা চাওয়া। সম্প্রতি ক্ষমা চাওয়া নিয়ে জামায়াত ইসলামের মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে এবং দলে স্পষ্টই বিভক্তি দেখা দিয়েছে। জামায়াতের একটি পক্ষ মনে করছে যে একাত্তরের স্বাধীনতা বিরোধিতার জন্য জামায়াতের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এবং জামাত বিলুপ্ত করে দিয়ে একটি নতুন রাজনৈতিক দল গঠন করা উচিত। এই মতের পক্ষেই অধিকাংশ জামাতের সদস্য। অন্যদিকে একটা পক্ষ এই মতের বিরোধিতা করছে। তারা মনে করছে একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাওয়া উচিত নয়। জামাতে যখন এরকম টালমাটাল অবস্থা, তখন বিএনপির মধ্যেও ক্ষমা প্রার্থনা নিয়ে বিতর্ক রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান সম্প্রতি তার ঘনিষ্ঠ একাধিক বিএনপির নেতাদের বলেছেন, বিএনপিরও এখন আত্মশুদ্ধির সময় এসেছে, তাদেরকে এখন বিবেচনা করতে হবে কেন তাদের আজকের এই পরিণতি। তিনি মনে করেন বিএনপির এই অবস্থার জন্য মূলত দায়ী দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের বিএনপির শাসনামল। এই সময়ে বিএনপি যে ভুলগুলো করেছিল তার মাসুল এখন পুরো দলকে দিতে হচ্ছে। জেনারেল মাহবুব মনে করেন বিএনপিরও তাই আত্মশুদ্ধির প্রয়োজন এবং আত্ম উপলব্ধি প্রয়োজন। এই আত্ম উপলব্ধির জন্য তিনি তিনটি বিষয়ে বিএনপিকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এর মধ্যে প্রথমত একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনার জন্য ক্ষমা প্রার্থনা, দ্বিতীয়ত পনেরোই আগস্ট বিএনপির চেয়ারপারসনের কেক কাটার জন্য ক্ষমা প্রার্থনা এবং তৃতীয়ত দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির বিরুদ্ধে যে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং দুর্বৃত্তায়নের যে অভিযোগ এসেছে তার জন্য ক্ষমা প্রার্থনা। সম্প্রতি জেনারেল মাহবুব একাধিক বিএনপির নেতার সঙ্গে ক্ষমার প্রস্তাব তুলেছেন। তিনি বলেছেন এ ধরনের ক্ষমা প্রার্থনা করলে রাজনীতিতে একটি ভিন্ন সংস্কৃতি তৈরি হবে, এর ফলে বিএনপির কোনো ক্ষতি হবে না, বরং সাধারণ মানুষের কাছে বিএনপির ইমেজ বাড়বে। তবে জেনারেল মাহবুবের এই ক্ষমা চাওয়ার প্রস্তাব উড়িয়ে দিচ্ছেন অনেক নেতা। তারা মনে করছেন এটা সরকারেরই একটা অপকৌশল। লেফটেন্যান্ট জেনারেল মাহবুব সরকারের সঙ্গে নানাভাবে ঘনিষ্ঠ এবং তিনি একজন সংস্কারপন্থীও ছিলেন, কিন্তু সিনিয়র নেতারা মেনে না নিলেও বিএনপির তৃণমূল এবং মাঠ পর্যায়ের নেতাদের মধ্যে এ ধরনের উপলব্ধি ক্রমশ প্রবল হচ্ছে। তারা মনে করছেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে বাংলাদেশের রাজনীতিতে যে ধারা বিএনপি সূচনা করেছিল তারই ফল ভোগ করছে বিএনপি নিজেই। এই সময় যে প্রতিহিংসা এবং যে দখলদারিত্বের রাজনীতির সূচনা করেছিল হাওয়া ভবন এবং তারেক জিয়া, তার জন্যই বাংলাদেশের রাজনীতিতে বিএনপি প্রায় অস্তিত্বহীন হয়ে পড়েছে। বিএনপির অধিকাংশ নেতা মনে করেন একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনাটি ছিল বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক ভুল। তারা এটাও মনে করেন, কিন্তু অতি উৎসাহী লোক বিএনপিকে চিরস্থায়ীভাবে ক্ষমতায় বসানোর জন্য এ ধরনের ঘটনা ঘটিয়েছিল, কিন্তু গণতান্ত্রিক রাজনীতিতে কোনো চিরস্থায়িত্ব নেই। তারা এটাও মনে করেন বেগম খালেদা জিয়ার জন্মদিন পালনটাই রাজনীতির বিভেদকে আরো উস্কে দিয়েছিল। সে কারণে তারা মনে করেন যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল শাসনামলে বিএনপির বিরুদ্ধে যত অভিযোগ উঠেছিল সেগুলো সত্য মিথ্যে যাই হোক না কেন অধিকাংশ মানুষ এটাকে বিশ্বাস করে। এজন্য তারা মনে করেন যে এই বিষয়ে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু জামায়াতে যেমন এই বিষয় নিয়ে স্পষ্ট দ্বিধাবিভক্তি, তেমনি বিএনপিতেও ক্ষমা চাওয়ার মানুষের সংখ্যা খুবই কম। হয়তো শেষ পর্যন্ত যারা ক্ষমা চাওয়ার কথা বলছেন তারা দলে থাকবেন না। এখন দেখুন জামায়াতকে বের করে দিতে কঠোর মনোভাব বিএনপির। এবার বিশ দলীয় জোট থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীকে তাড়াতে কঠোর অবস্থান নিয়েছে বিএনপি। ইতিমধ্যে বিএনপির একটি প্রভাবশালী গ্রুপ ঐক্যমত্যে পৌঁছেছে যে যে কোনো মূল্যেই হোক জামায়াতের সাথে সম্পর্ক ছিন্ন করবে বিএনপি। বিষয়টি ইতিমধ্যে লন্ডনে অবস্থানরত tarek রহমানের কাছে তুলে ধরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল রাতে বিএনপি মহাসচিব লন্ডন থেকে দেশে ফিরেছেন। জাতীয় ঐক্যফ্রন্টের তরফ থেকে জামায়াত বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়েছে বিএনপিকে। এদিকে জোটের শরিকরা বলছেন, জাতীয় নির্বাচনের পর বিশ দলীয় জোটের রাজনীতিতে স্থবিরতা বিরাজ করছে। মাঠের রাজনীতিতে জোটটি খুব বেশি ভূমিকা পালন করতে পারছে না। ঐক্যফ্রন্টের রাজনীতিতে বিএনপি ব্যস্ত থাকায় বিশ দলীয় জোটের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে। এ কারণে একে অপরের প্রতি অবিশ্বাস বাড়ছে এবং জোটের মতাদর্শের ভাঙ্গন লক্ষণীয়। বিশ দলীয় জোট নেতারাও বর্তমানে জামায়াতকে আপদ মনে করছেন। তাদের মতে ভোটের রাজনীতিতে আগের মতো জামাত আর ফ্যাক্টর নয়। বিশ দলীয় জোটের আরেক শক্তি দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ মনে করেন সবার ঐক্য বিএনপির সঙ্গে, জামায়াত থাকা না থাকায় জোটে খুব একটা প্রভাব ফেলবে না বলে তিনি মনে করেন। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, খালেদা জিয়া জেলে যাওয়ার পর থেকেই জামায়াতের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হয়। কারণ জামায়াত কৌশলে মামলা হামলা থেকে বাঁচতে খালেদা জিয়ার মুক্তি আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলেও বিএনপির রাজনীতিতে গুঞ্জন চলছে। এছাড়াও সিটি কর্পোরেশন নির্বাচন, জাতীয় নির্বাচনের মতো আসন্ন স্থানীয় উপজেলা পরিষদ নির্বাচনেও বিএনপির নির্দেশনা অমান্য করেছে জামায়াত। জামায়াত উপজেলা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে বলে বিএনপির কাছে খবর আছে। এসব বিবেচনা থেকেই বিশ দলীয় জোটে না রাখার পক্ষপাতী বিএনপি। তাছাড়া জামায়াতের বিরুদ্ধে ক্রমাগত অভিযোগের কারণে দলটির প্রতি মন বিষিয়ে উঠেছে বিএনপি এবং বিশ দলীয় জোটের অন্যান্য শরিকদের। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান এক সাক্ষাৎকারে বলেন, বিএনপি জামায়াতকে ছাড়ার সিদ্ধান্ত নিলে বরং ভালোই করবে। আমি সবসময় মনে করি জামায়াতের সঙ্গে বিএনপির জোট থাকা উচিত নয়। বিএনপির রাজনৈতিক ক্ষতি হয়েছে জামায়াতের সঙ্গে থেকে। জামায়াতের অতীত অপকর্মের কারণে বিএনপির যাবতীয় অর্জন ম্লান হয়ে গেছে। জামায়াতের পাপের ভাগ নিয়ে বিএনপি দেশে এবং বিদেশে কলঙ্কিত হয়েছে। এই পাপের বোঝা আর বইতে চাই না আমরা। জামায়াতের সঙ্গ ত্যাগ করলে বিএনপির কিছুটা হলেও জনগণের আস্থা ফিরে পেতে পারে। বিএনপি অতীতে ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে নতুন রূপে রাজনীতিতে ফিরতে চায়। নিছক সহযোগিতা পাওয়ার মিথ্যে আশ্বাসে ভরসা করার মতো আর বড় ধরনের ভুল করবে না বিএনপি। এখন রয়েছে ব্যারিস্টার রাজ্জাক এখন হিরো। দেখুন তাকে হিরো বানানোর কারণ কি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের অতীত ইতিহাস দেখলেই তার অপকীর্তিগুলো বেরিয়ে আসে। যুদ্ধাপরাধী গোলাম আজম যখন বাংলাদেশে আসলো এবং একানব্বই সালে যখন সে নিজেকে জামায়াতের আমির ঘোষণা করলো, তখন শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে ঘাতক জালাল নির্মূল কমিটি আন্দোলন শুরু করে। জাহানারা ইমামের নেতৃত্বেই তখন যুদ্ধাপরাধীদের বিচারের গণ আদালত গঠিত হয়েছিল। এই গণ আদালতের প্রেক্ষিতেই তৎকালীন বিএনপি সরকার গোলাম আজমকে গ্রেফতার করে। সে সময় তার নাগরিকত্ব মামলা শুরু হয়। তখন সরকারের পক্ষে মামলা পরিচালনা করেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আমিনুল হক, আর যুদ্ধাপরাধী গোলাম আজমের পক্ষে ছিলেন এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। আমরা সবসময় ইতিহাস বিভ্রমে পড়ি এবং অতীত ভুলে যাই। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক গোলাম আজমের আইনজীবী হিসেবে কি কি কথা বলেছিলেন সেটাও আজ অনেকের স্মৃতি থেকে মুছে গেছে হয়তো। সে সময় তিনি বলেছিলেন, একাত্তরের কোনো মানবতা বিরোধী অপরাধ হয়নি, গোলাম আজম বা জামায়াত কোনো গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত ছিল না। এখন আব্দুর রাজ্জাক তার ভুল পাল্টে ফেলেছেন, কিন্তু ওই সময় তিনি যে অসত্য কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোর জন্য তিনি নিজের কাছে কখনো ক্ষমা চেয়েছেন কি? দ্বিতীয় বিষয় হলো, দুই হাজার এগারো সালে যখন যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া শুরু হলো তখন সমস্ত যুদ্ধাপরাধীদের প্রধান কৌশলী ছিলেন এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। গোলাম আজম, নিজামী, মুজাহিদ আর কাদের মোল্লার মতো নিকৃষ্ট যুদ্ধাপরাধীদের মামলায় ব্যারিস্টার রাজ্জাক কি বলেছিলেন তার যদি সারসংক্ষেপ করা হয়, তার মূল বক্তব্য দাঁড়ায় একাত্তরে বাংলাদেশে কোনো যুদ্ধাপরাধ, লুণ্ঠন, ধর্ষণ কিংবা গণহত্যা ঘটেনি। তার ভাষ্যমতে একাত্তরে জামায়াত ছিল পুত পবিত্র একটি রাজনৈতিক দল। এসব বক্তব্য থেকেই বোঝা যায় যে ব্যারিস্টার রাজ্জাক লোকটি সুযোগ সন্ধানী, যখন যেখানে যে সুযোগ দরকার সেই অনুযায়ী তিনি তার ভুল পাল্টে ফেলেন। জামায়াতে এখন দুরবস্থা চলছে। আন্তর্জাতিক চাপের মুখে বিএনপি আর কোনোভাবেই দলটিকে সঙ্গে রাখতে পারছে না। ঠিক এ সময় জামায়াতকে বাঁচাতে এবং যুদ্ধাপরাধী গোষ্ঠীর থেকে দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতেই ব্যারিস্টার রাজ্জাক যে মাঠে নেমেছেন এতে কোনো সন্দেহ নেই। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের কিছু তথাকথিত প্রগতিশীল ব্যক্তি, প্রতিষ্ঠান এবং গণমাধ্যম যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে জাহির করেন, তারাই এখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জয়গান গাওয়া শুরু করেছে। তাহলে কি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের যুদ্ধাপরাধ মাফ হয়ে যাবে? তিনি গোলাম আজমের নাগরিকত্বের জন্য যে মিথ্যাচারগুলো করেছিলেন সেগুলিকে আমরা ভুলে যাব? যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য যে প্রাণান্ত চেষ্টা ব্যারিস্টার রাজ্জাক করেছিলেন সেই অতীত কি একেবারেই হারিয়ে যাবে? ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে যে হিরো বানানোর চেষ্টা চলছে সেটার মধ্যে ষড়যন্ত্র আছে বলে মনে করেন রাজনৈতিক পর্যবেক্ষক মহল। সবশেষে দেখুন, জামায়াতের নতুন নাম জাস্টিস পার্টি, এই নামের পিছনে যুক্তি কি? নতুন মোড়কে আসার অপেক্ষায় বাংলাদেশ জামায়াত ইসলামী। জামাত নতুন যে পার্টি করবে সেটার নাম জাস্টিস পার্টি দেওয়ার চিন্তা করছে তারা। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগানের পার্টির আদলে দল গড়ে তুলতে চায় জামায়াত। উনিশশো সাতানব্বই সালের সতেরোই ডিসেম্বর জামায়াতের মতো ধর্মভিত্তিক দল হিসেবে আত্মপ্রকাশ করে ভার্চু পার্টি। দুই হাজার এক সালে দেশটিতে ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধ করা হলেও সে বছরের বাইশ জুন ভার্চু পার্টি বিলুপ্ত ঘোষণা করা হয়। কিন্তু পার্টিটি সে বছরের চোদ্দই August Justice and Development Party, যা ইংরেজিতে জেডিপি বা তুরস্কে একে পার্টি হিসেবে পুনর্গঠিত হয়। বর্তমানে দেশটির সর্ববৃহৎ রাজনৈতিক দল এরদোগানের এই একে পার্টি। এরদোগানের পথেই হাঁটছে জামায়াতের বর্তমান নেতারা। বর্তমান জামায়াত ইসলামী বাংলাদেশ বিলুপ্ত করে জাস্টিস পার্টি হিসেবে আত্মপ্রকাশের জন্য জামায়াতের নেতারা পরিকল্পনা করছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। নতুন পার্টির নেতা হিসেবে থাকবেন সদ্য জামায়াত থেকে পদত্যাগের ঘোষণা দেওয়া ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। এদিকে জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন বলেছেন, একাত্তর সালে জামায়াতে ইসলামের ভূমিকার জন্য দলটিকে ক্ষমা চাইতে বলায় দলটির সদ্য পদত্যাগকারী সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে স্বাগত জানাই। মঙ্গলবার ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। জামায়াতের ক্ষমা চাওয়ার বিষয়ের আলোচনাকে কিভাবে দেখছেন জানতে চাইলে কামাল হোসেন বলেন, এই বিষয়টিকে আমি স্বাগত জানাই, তবে এর বাইরে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। গণশুনানিতে জামায়াতের প্রার্থীদের আমন্ত্রণ জানানো হবে কিনা এমন এক প্রশ্নের জবাবে ডক্টর কামাল হোসেন বলেন, এ বিষয়ে আমার জানা নেই। এ সময় তার পাশে বসা ছিলেন জাতীয় ঐক্যফ্রন্টের আরেক নেতা এবং জেএসডির সভাপতি আসম আব্দুর রব। কামাল হোসেন বলেন, চব্বিশ ফেব্রুয়ারি গণশুনানির তারিখ বাতিল করা হয়েছে। আমরা বাইশ ফেব্রুয়ারি গণশুনানি করব। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের মিলনায়তনে এই গণশুনানি অনুষ্ঠিত হবে। তারিখ পরিবর্তনের কারণ জানতে চাইলে তিনি বলেন, আমরা কোথাও জায়গা পাচ্ছিলাম না। আইনজীবী সমিতির মিলনায়তন বাইশ তারিখে জায়গা পেয়েছি, এ কারণে তারিখ এগিয়ে আনা হয়েছে। গণশুনানি থেকে কি অর্জন হবে জানতে চাইলে ডক্টর কামাল হোসেন বলেন, সংবিধানে লেখা আছে জনগণ ক্ষমতার মালিক। সেই দিন জনগণ জানতে পারবে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কি ঘটেছিল। প্রার্থীরা তাদের বাস্তব অবস্থা তুলে ধরবেন। এ সময় আসম আব্দুর রব বলেন, গণশুনানিতে ঐক্যফ্রন্টের শরিক দল এবং বাম ও গণতান্ত্রিক যেসব দল অংশগ্রহণ করেছে তাদের আমন্ত্রণ জানানো হবে।